আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ আজ তোমাদের জন্য লগারিদমের ধারণা ও প্রয়োগ তৃতীয় অধ্যায়ের যে ব্যাকটেরিয়া সংক্রান্ত বিষয়গুলো নিয়ে ষাট পৃষ্ঠা আলোচনা করা হয়েছে, চলো এটা আমরা ভালো করে বুঝি এবং বুঝে তা ব্যাখ্যা করি এবং যে একক কাজটা আছে এই কাজটা সমাধান করব। তোমরা এই যে পাঠ্য বইটি দেখলে বুঝতে পারবে এখানে কি বলা আছে। তোমরা কি জানো ব্যাকটেরিয়া খুব দ্রুত গতিতে বংশবৃদ্ধি করে। মনে করো কোনো একটি পরিবেশে পরীক্ষা করে ব্যাকটেরিয়ার সংখ্যা শনাক্ত করা হলো পঁয়তাল্লিশশো, মানে চার হাজার পাঁচশো। এই ব্যাকটেরিয়ায় ব্যাকটেরিয়া প্রতি ঘন্টায় বংশবৃদ্ধি করে দ্বিগুণ হয়, প্রতি ঘন্টায় বংশবৃদ্ধি করে বৃদ্ধি করে দ্বিগুণ হয়। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কয়েক ঘন্টার মধ্যে ব্যাকটেরিয়ার সংখ্যা অনেক বেড়ে যাবে। যেমন প্রথম ঘন্টা ব্যাকটেরিয়ার সংখ্যা পঁয়তাল্লিশশো গুণ দুই, পরে নয় গুণ এক হাজার সমান সমান নয় গুণ টেন কিউব, তারপর আকারে প্রকাশ পায়। তারপরে দ্বিতীয় ব্যাকটেরিয়ার দ্বিতীয় ঘন্টা ব্যাকটেরিয়ার সংখ্যা নয় হাজার গুণ দুই সমান সমান ওয়ান পয়েন্ট এইট গুণ দশ হাজার equal to one point eight গুণ দশ হাজার উপর পাওয়ার ফোর আকারে প্রকাশ করা যায়। চলো এটা কিভাবে প্রকাশ করা যায় এটা আমরা ভালো করে বুঝি এবং ব্যাকটেরিয়ার যে এই চকটি আছে এই চকটি আমরা সমাধান করব একক কাজটি। তাহলে চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে দেখো কোনো একটি পরিবেশে কোনো একটি পরিবেশে পরীক্ষা করে ব্যাকটেরিয়ার সংখ্যা শনাক্ত করা হলো পঁয়তাল্লিশ। একটি একটি পরিবেশে যে কোনো একটা পরিবেশে পরীক্ষা করে দেখলো যে এই পরিবেশের মধ্যে ব্যাকটেরিয়া আছে পঁয়তাল্লিশ। এই ব্যাকটেরিয়া প্রতি ঘন্টায় দ্বিগুণ হয়, এই ব্যাকটেরিয়া প্রতি ঘন্টায় দ্বিগুণ হারে বৃদ্ধি পায়। তোমরা এই কথাটা মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। তারপর এখানে দেখো প্রথম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশশো গুণ দুই, যেহেতু দ্বিগুণ আমরা এখানে ব্যাকটেরিয়া পরীক্ষা করে কত পাইছে পঁয়তাল্লিশশো। যেহেতু প্রতি ঘন্টায় দ্বিগুণ হয় তাহলে কত দিয়ে গুণ করতে হবে? দুই দিয়ে গুণ করতে হবে। পঁয়তাল্লিশশোর সাথে দুই দিয়ে গুণ করলে কত হবে? নয় হাজার। কিন্তু এখানে এভাবে না লিখে এটা কিভাবে লিখছে, এটাকে বলা হয় আদর্শ রূপ বা বৈজ্ঞানিক রূপ। আদর্শ রূপ বা বৈজ্ঞানিক রূপ। তোমরা মনে রাখবে এই বৈজ্ঞানিক রূপ বা আদর্শ রূপে যদি এটার প্রয়োগ করা করতে যাও, এটাকে সূচকের রাশি বলা হয়। এটা যদি এভাবে প্রয়োগ করতে যাও, বড় বড় মানকে কিভাবে সূচকের রাশির মধ্যে প্রকাশ করা যায় এই বৈজ্ঞানিক রূপের মধ্যেই আমরা এটা করতে পারবো। তবে বৈজ্ঞানিক রূপের মাধ্যমে এটা করতে গেলে অবশ্যই বৈজ্ঞানিক রূপের যে সূত্রটা এটা তোমাদের জানতে হবে। সূত্রটা হচ্ছে এ গুণ টেন পাওয়ার এন, এ গুণ টেন পাওয়ার এন, তারপর এর মানগুলো হবে একে সমান বা এক থেকে, এর মানগুলো হবে একে সমান বা এক থেকে বড় এবং দশ থেকে ছোট। একে সমান বা একে সমান বা এক থেকে বড় এবং দশ থেকে ছোট, কার মানগুলো? এর মানগুলা। তাহলে তাহলে এখানে মানগুলা দাঁড়াবে, এর মানগুলা দাঁড়াবে কত? One two three four five six seven eight nine nine পর্যন্ত।
আর তোমরা মনে রাখবে আমরা এই সূত্র ধরে আমরা এটা সমাধান করব। তাহলে চলো এটা প্রথমটা, এই যে এখানে দেখো পঁয়তাল্লিশের সাথে দুই দিয়ে গুণ করলে কত হবে নয় হাজার। এই যে পঁয়তাল্লিশের সাথে পঁয়তাল্লিশশো গুণ দুই, আমরা ফলটা পাবো নয় হাজার। এটা এই নয় হাজার না লিখে এটা কিভাবে লিখলো চলো আমরা এটা ব্যাখ্যা করি। এখানে দেখো এই যে এর মানগুলো আমরা পাইছি এক থেকে নয় পর্যন্ত। তোমরা মনে রাখবে এই যে মানগুলো আমরা পাবো এটি হচ্ছে সার্থক অঙ্ক, এটিকে বলা হয় সার্থক অঙ্ক। তোমরা মনে রাখবে অঙ্ক দুই প্রকার, একটা হচ্ছে সার্থক অঙ্ক আর একটা হচ্ছে সহায়ক অঙ্ক। তো এই সার্থক অঙ্কের বাইরে কোনো মান আমরা ধরতে পারবো না। তোমরা ভালো করে মনে রাখবে সার্থক অঙ্কের বাইরে কোনো মান আমরা ধরতে পারবো না। তাহলে তোমরা এখানে দেখো সর্বলাস্টে এখানে এই যে এই জিরোর পরে আর কোনো সংখ্যা নাই, তাহলে আমরা এখানে একটা দশমিক দিয়া দিতে পারি, মনে মনে এটা ভাবতে পারি এখানে একটা দশমিক আছে। তাহলে তোমরা একবার চিন্তা করো এই যে জিরো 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 এই তিনটা জিরোর মধ্যে কি এই অঙ্কগুলো আছে? এই অঙ্কগুলো নাই। তাহলে এই দশমিকটা আমরা কোথায় আনতে হবে? তোমরা মনে রাখবে এই এই যে দশমিকটা আমরা এখানে ধরছি এই দশমিকটা এই যেহেতু এখানে সার্থক অঙ্ক, এই যে এটির মধ্যে একটাও সার্থক অঙ্ক নাই, তাহলে এই তিনটার ঘরের আগে আমার এই দশমিকটা দিতে হবে। তাহলে আমরা দশমিকটা কোথায় দিব? নয়ের মধ্যে। ভালো করে বোঝো, তাহলে আমরা দশমিকটা কোথায় দিব? নয়ের মধ্যে। তাহলে নয়ের মধ্যে দিলে কয়টা সংখ্যা পরে আমরা আইছি? তিনটা সংখ্যা। তাহলে এই কারণে এই যে এইখানে এ হয়েছে, দেখো আমি একটু ব্যাখ্যা করে দেখাই, উত্তরটা লিখে দেখাই। এই যে সূত্রটা কি, এ গুণ এ বলতে কি আমরা কয় ঘর পরে এখানে লিখে দেখাই, কয় ঘর পরে এসে তিন ঘর পরে, এই যে তিন ঘর আগে এসে পড়ছে। কি কারণে? এই তিনটা যে সংখ্যা জিরো আছে এই অঙ্কগুলোর মধ্যে এই সার্থক অঙ্কটা নাই, যেহেতু সার্থক অঙ্কটা নাই তো এই দশমিকটা এখানে থাকবে না, এটি সামনে এসে পড়বে। তাহলে আইসে পড়লে আমাদের ফলটা হবে এখানে যে নাইন, নাইনটা হচ্ছে এই যে এগুলো এর মান, এই সার্থক অঙ্ক এই যে এইগুলোর ভিতরে আমার নাইনটা আছে, তাহলে আমরা এখানে নাইনটা লিখবো। তারপর আমাদের সূত্রটা কি বলে, এই যে এর মানের এর পরে কি লিখতে হবে, গুণ দিতে হয়, এই যে গুণ দিব। তারপর আমাদের যে কি লিখতে হবে, টেন, এই যে সূত্রটা টেন লিখতে হবে সূত্র অনুসারে। তারপর এখানে দেখো দশমিক আছে কয় ঘর পরে, এই যে এখানে দশমিকটা আছে, আমি কয় ঘর তিন ঘর আগে আনছি, এক দুই তিন, তিন ঘর আগে আনছি, তাহলে অবশ্যই এটার উপরে পাওয়ার কিউব দিতে হবে। আশা করি এটা বুঝতে পারছো। তারপর পরেরটা দেখো, যেহেতু বলছে দ্বিতীয় ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা দ্বিগুণ বাড়বে, তো প্রথম ঘন্টায় ব্যাকটেরিয়ার সংখ্যা কি হয়েছে পঁয়তাল্লিশের সাথে দুই গুণ করছিলাম, তাহলে নয় হাজার হয়েছে। তো দ্বিতীয় ঘন্টায় কি হবে, নয় হাজারের সাথে আবার দুই দিয়ে গুণ করতে হবে, নয় হাজারের সাথে আবার দুই দিয়ে গুণ করলে হবে আঠারো হাজার। তাহলে আমরা এখানে ফলটা পাবো কত, আঠারো হাজার।
আঠারো হাজারকে এখানে দেখো এটা কিভাবে বৈজ্ঞানিকভাবে প্রকাশ করছে আমরা এটা এখন প্রকাশ করে দেখাবো। তাহলে এখানে দেখো আমরা দেখো সর্বলাস্টে এই যে এখানে শূন্যর পরে আর কোনো সংখ্যা নেই, তাহলে আমরা এখানে কি ধরবো, একটা দশমিক দেব। দশমিক দেওয়ার পর তোমার মনে রাখতে হবে এখানে যে এই যে সার্থক অঙ্কগুলো আছে এই অঙ্কগুলা আমার কোথায় আছে, এই যে এই জায়গায় আছে, তার মানে কি এই জিরোর এই তিনটা জিরোর মধ্যে এই অঙ্কগুলা নাই। তাহলে আমার কি করতে হবে, এই তিনটা জিরোর আগে আমার দশমিকটা দিতে হবে। তাহলে তোমরা আমি আগে একটা জিনিস বুঝে তোমরা লক্ষ্য করো, যদি আমি এইভাবে দশমিকটা দেই এই তিনটা করার আগে, তাহলে এই যে আঠারো, আঠারো কি এই জায়গার মধ্যে আছে? আঠারোটা কিন্তু এই জায়গার মধ্যে নাই, যেহেতু এই জায়গার মধ্যে নাই তাহলে আমি এই জায়গায় দিতে পারবো না, কারণ সার্থক অঙ্ক আমার এক থেকে নয় পর্যন্ত আছে, আঠারো কিন্তু আমার সার্থক অঙ্কের মধ্যে পড়ে না। তাহলে আমরা এইখানে না দিয়ে দিতে হবে এই জায়গায়, কারণ আমার সার্থক অঙ্ক সার্থক অঙ্কগুলো রাখতে হবে, যে এক কিন্তু সার্থক অঙ্ক, তার মানে কি এই আটের আগে যে সংখ্যাটা এটি এক, তার মানে এই এইখানে পৌঁছতে আমরা যদি আঠারো এখানে থাকতো তাহলে আমরা এখানে বিন্দু দিতাম, কারণ আঠারোই সার্থক অঙ্কের মধ্যে পড়ে না, এই অঙ্কগুলো তোমরা অবশ্যই মুখস্থ করে নিবে। তাহলে আঠারোর মধ্যে যেহেতু পড়ে না, আঠারোর মধ্যে আমরা দিতে পারবো না, তাহলে আটের আগে দিতে হবে, আটের পরে দেওয়া যাবে না, যে কোনো একটা একটা সংখ্যা ধরতে হবে। যদি এভাবে থাকতো তাহলে আমরা কি করতাম, এই এইখানে দিতাম, একের আগে দিতাম, যেহেতু এখানে আঠারো আছে আটের আগে দিতে হবে। তাহলে আমরা কয় ঘর পরে দিছি, তোমরা এখানে লক্ষ্য করো কয় ঘর পরে, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, চার ঘর পরে দিছি। তাহলে আমরা লিখবো যে ওয়ান পয়েন্ট পূর্ণ সংখ্যাটা পুরোটা লিখতে হবে, পরে একটা গুণ দিব, গুণ দেওয়ার পর এই দশমিকটা কয়টা ঘর পরে দিছি, একটা দুইটা তিনটা চারটা, চারটা ঘর পরে। তাহলে এই যে প্রথমে আমরা কি লিখবো, সূত্রে টেন, এই টেন লিখবো, আর পাওয়ারটা কি লিখবো, এই যে এন, এন এর জায়গায় এন কয়টা ঘর পরে দিছি, কয়টা ঘর আগে, একটা দুইটা তিনটা চারটা, চারটা ঘর আগে, তাহলে আমার উপরে পাওয়ারটা টেনের উপর পাওয়ার ফোর হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপর তোমরা পাঠ্য বইটি লক্ষ্য করো, এখানে বলছে প্রথম থেকে দশ ঘন্টা পর্যন্ত ব্যাকটেরিয়ার বংশবৃদ্ধি কত হয় তা হিসাব করে নিচে চক এ এক তিন দশমিক এক পূরণ করো। তোমরা এখানে লক্ষ্য করো প্রথম থেকে দশ ঘন্টা পর্যন্ত ব্যাকটেরিয়ার বংশবৃদ্ধি কত হয় তা হিসাব করে নিচে চকে নিচে নিচে চক থ্রি পয়েন্ট ওয়ান পূরণ করো। আমাদের বলছে যে একক কাজটি পূরণ করে দেখানোর জন্য। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, চলো এখন একক কাজটি সমাধান করি। এখানে দেখো কি বলছে, প্রথম থেকে দশম ঘন্টা পর্যন্ত ব্যাকটেরিয়ার বংশবৃদ্ধি করা বংশবৃদ্ধি কত হয় তা হিসাব করে নিচে চকে থ্রি পয়েন্ট একে পূরণ করো। তাহলে এই যে এখানে থ্রি পয়েন্ট চকটি দেওয়া আছে, তাহলে প্রথমে দেখো এভাবে দশটা ঘন্টা দেওয়া আছে, বলছে দশটা ঘন্টা পূরণ করার জন্য তাহলে আমাদের ব্যাকটেরিয়ার সংখ্যা শনাক্ত করছি কত? পঁয়তাল্লিশশো। তাহলে প্রথম ঘন্টায় পঁয়তাল্লিশ সাথে দ্বিগুণ হবে, তাহলে পঁয়তাল্লিশ সাথে দুই দিয়ে গুণ করলে কত হবে? নয় হাজার। এখানে আমরা এই যে বেসিক যে পঁয়তাল্লিশশো এটা এখানে লিখবো পঁয়তাল্লিশশো, তারপরে এখানে গুণ দিব, গুণ দেওয়ার পর কত দ্বিগুণ হয় এখানে টু, আমাদের বলছে প্রতি ঘন্টায় দ্বিগুণ হারে বৃদ্ধি পায়, তাহলে এখানে টু লিখবো, আর প্রথম ঘন্টার জন্য এখানে পাওয়ার হবে ওয়ান। তারপর এখানে দেখো দ্বিতীয়টা দেওয়া আছে, তো আমরা যে ফলটা পাবো এটার সাথে দুই দিয়ে গুণ করবো, কারণ দ্বিগুণের কথা বলছে। নয় হাজারের সাথে দুই দিয়ে গুণ করলে কত হবে? আঠারো হাজার। আঠারো হাজারকে আমরা কিভাবে লিখবো সূচকের আকারে, এখানে লক্ষ্য করো, এই যে পঁয়তাল্লিশশো যে আছে বা লিখবো, তারপরে দ্বিগুণ যেহেতু এখানে টু, আর দ্বিতীয় ঘন্টা যেহেতু এখানে পাওয়ার হবে টু, তারপর এই আঠারো হাজারের সাথে দুই দিয়ে গুণ হবে, দুই দিয়ে গুণ করলে হবে ছত্রিশ হাজার। তারপর এটাকে কিভাবে লিখবো, এই যে এখানে প্রথমে পঁয়তাল্লিশশো যেভাবে আছে এবার লিখবো, পরে গুণ দিব, গুণ দেওয়ার পর যেহেতু দ্বিগুণ বলছে প্রত্যেকটাই দ্বিগুণ হারে বৃদ্ধি পায় প্রতি ঘন্টায়, তারপর এটা কত নম্বর, কত ঘন্টায়, তিন নম্বর ঘন্টায়, এখানে পাওয়ার হবে থ্রি। তারপর এই ছত্রিশ হাজারটা এখানে আসবে, ছত্রিশ হাজার গুণ দুই, তাহলে এটা ফল হবে বাহাত্তর হাজার, দুই দিয়ে গুণ করলে। তারপরে এই পঁয়তাল্লিশশো যেভাবে আছে এবার লিখবো, পঁয়তাল্লিশশো গুণ এই যে দ্বিগুণ হারে যেহেতু বৃদ্ধি পায় দুই লিখবো, তারপর এটা কত ঘন্টা আমরা কত আছে চতুর্থ ঘন্টা, তাহলে পাওয়ারটা হবে চার, যত ঘন্টা হবে তত পাওয়ার হবে। তারপর এই বাহাত্তর হাজারের সাথে আমরা দুই দিয়ে গুণ করব, দুই দিয়ে গুণ করলে হবে এক লক্ষ চুয়াল্লিশ হাজার। তারপর এই পঁয়তাল্লিশ আমরা এখানে লিখবো, পঁয়তাল্লিশশো গুণ কত দ্বিগুণ হারে দুই, আর এখানে কত ঘন্টা কত পঞ্চম ঘন্টা, এখানে পাওয়ার হবে ফাইভ। তারপর একশো চুয়াল্লিশ একশো এক লক্ষ চুয়াল্লিশ হাজারের সাথে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে হবে দুই লক্ষ আটাশি হাজার। তারপর এই যে পঁয়তাল্লিশশো যে আছে এবার আমরা লিখবো পঁয়তাল্লিশশো গুণ কত দ্বিগুণ হারে বৃদ্ধি পায় এখানে দুই, আর এখানে কততম ঘন্টা ছয়তম, এই কারণে পাওয়ার হবে ছয়। তারপর আমরা এই যে দুই লক্ষ আটাশি হাজার সাথে আমরা দুই দিয়ে গুণ করব, দুই দিয়ে গুণ করলে আমরা ফলটা হবে ফলটা হবে পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার, পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার। তারপরে এটা লেখার নিয়মটা হচ্ছে এই যে পঁয়তাল্লিশশো যেভাবে আছে পঁয়তাল্লিশশো লিখবো, তারপর এই যে কত আকারে এ দ্বিগুণ হারে বৃদ্ধি পায় তাহলে টু লিখবো, আর এটা কততম লিখতেছি সপ্তম মানে সাত, পাওয়ারটা হবে সেভেন। তারপর এই পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার এখানে লিখবো পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার গুণ দুই, গুণ দিলে আমরা ফলটা পাবো পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার সাথে দুই দিয়ে গুণ করলে পাবো এগারো লক্ষ বায়ান্ন হাজার।
এগারো লক্ষ বাউন্ন হাজার। তারপর এখানে লিখবো এই যে পঁয়তাল্লিশশো গুণ দুই, কারণ দুই কি কারণে গুণ, দ্বিগুণ হারে বৃদ্ধি পায়। তারপরে এখানে এটা কততম ঘন্টা, অষ্টম, এখানে পাওয়ার হবে আট। তারপর আবার এই যে এগারো লক্ষ বাউন্ন হাজার, এখানে লিখবো এগারো লক্ষ বাউন্ন হাজার গুণ দুই, গুণ দিলে পর আমরা ফলটা পাবো, আমরা ফলটা পাবো তেইশ লক্ষ চার হাজার, তেইশ লক্ষ চার হাজার। তারপর এই পঁয়তাল্লিশশো যে আছে এবার আমরা লিখবো, লেখার পর যেহেতু দ্বিগুণ হারে বৃদ্ধি পায় টু লিখবো, এটা কততম ঘন্টা, নবম, এখানে পাওয়ারটা হবে নাইন। তারপর এই যে এগারো লক্ষ চার হাজার যে আছে এবার লিখবো, লেখার পর আবার দুই দিয়ে গুণ করবো, গুণ করলে আমাদের ফলটা হবে ফলটা হবে ছেচল্লিশ লক্ষ আট হাজার। তারপরে এখানে পঁয়তাল্লিশশো যে আছে এবার লিখবো গুণ বৃদ্ধি, এই যে কত হারে বৃদ্ধি পায় দ্বিগুণ হারে দুই লিখবো, তারপরে এটা কততম ঘন্টা, দশমতম, তাহলে এখানে পাওয়ারটা হবে দশ। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। আসসালামু আলাইকুম।